আসসালামু আলাইকুম, আবার চলে এলাম আমার ছোট্ট ছাদ বাগানে। আজকে আমার ছোট্ট ছাদ বাগান থেকে একটা চাল কুমড়া পাড়তেছি। এটাই মনে হয় শেষ চাল কুমড়া, আর হবে কিনা আদৌ আমি জানি না। ছোট ছোট আছে, এগুলো বড় হবে কিনা আমি জানি না। আর এটা সহ মোট পাঁচটা চাল কুমড়া আমি গাছ থেকে নিয়েছি, রান্না করেছি, কাউকে গিফট করেছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে চাল কুমড়াটা। আমার ছোট্ট ছাদ বাগানে যে এত সুন্দর সুন্দর সবজি হচ্ছে, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। একটা দুইটা করে যেই সবজিগুলো পাচ্ছি এটা আমাকে ভীষণ আনন্দ দেয়। এই যে এখানে বিট, একটা বিট তুলেছি আমি। বিটগুলো কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে, তেমন একটা ভালো হয়নি। বৃষ্টি ছিল, আবার মাটি তেমন ছিল না গোড়ায়। যাই হোক, একটা দুইটা যে পাচ্ছি সেটাই আলহামদুলিল্লাহ। আমার ছাদ বাগান, ছোট্ট একটা ছাদ বাগান, আপনাদের কাছে কেমন লাগে আমাকে একটু জানাবেন কমেন্ট করে অবশ্যই। আর অন্য আপুদের আগ্রহ আগ্রহী করার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আর এখানে একটা শসি আছে, এটাতে আমি ভর্তা বানাবো। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো কেমন হয়, আমার ছাদ বাগানটা কেমন লাগে আপনারা আপনাদের কাছে অবশ্যই জানাবেন।